জন্য আমার বিয়ে হচ্ছে না।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবন গল্পে আপনাদের স্বাগতম। ক্যামেরার সামনে ছোট্ট একটি বোন রয়েছে, তার জীবন গল্প বলবো আজকে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম কি বোন?
আমার নাম সুরমি,
সুমি। আপনার গ্রামের বাড়ি কোথায়?
রংপুরে।
রংপুরে। আপনার পরিবারে কে কে আছে?
আমি মামার বাড়িতে বড় হয়েছি,
আপনার বাবা মার কি হয়েছে?
বাবা মা নেই।
ও আচ্ছা আচ্ছা। জীবন গল্পে প্রতিবেদনে আসার মূল উদ্দেশ্যটা কি?
আমি একটা ভালো জীবনসঙ্গী চাই এবং আমি চাকরির জন্য অনেক জায়গায় গিয়েছিলাম, কিন্তু মানুষ ওইভাবে ভালো নজরে দেখে না। নিজে ভালো থাকার জন্যই এখানে আসা।
আপনার বর্তমান বয়স কত বোন?
Twenty four.
চব্বিশ বছর।
হ্যাঁ,
পড়াশোনা কি পর্যন্ত করেছেন?
ইন্টার কমপ্লিট করেছে।
আচ্ছা, ইন্টার শেষ করেছেন, ভালো তো চাকরি পাওয়ার কথা।
ভালো চাকরি হয়, বাট ভালো সমাজ পাই না।
কি বলে মূলত মানুষজন?
যেখানে টাকা সব বিষয়ে ইনকাম করা যায়, কিন্তু টাকা ইনকাম করলে সম্মান থাকে না।
মানে চাকরির জন্য সবাই ডাকে, চাকরিও পান, বাট বাজে প্রস্তাব দেয়, তাই তো?
জি।
আচ্ছা ঠিক আছে। প্রতিবেদনে এসেছেন, এই ভিডিওটা আমাদের দেশ ও বাইরে থেকে অনেক ভাইরা দেখে, মূলত বিয়ে শাদীর জন্য এসেছেন।
জি।
আচ্ছা, কোনো প্রবাসী ভাই যদি আপনাকে পছন্দ করে, পছন্দ করে যদি আপনাকে বাহিরে নিয়ে যেতে চায়, সেক্ষেত্রে কি করবেন?
হ্যাঁ, it's okay. যদি সে ভালো হয়, ভালো মনের মানুষ হয়, আমি একটা ভালো মনের মানুষ খুঁজতেছি, তাহলে অবশ্যই যাব।
যদি কোনো ভাই তা অতীতে সে বিয়ে করে থাকে, তার দুটো বউ আছে, কিন্তু সে আরেকটা বিয়ে করতে পারে, তার এই যোগ্যতা আছে, টাকা পয়সা আছে, তাহলে আপনি কি করবেন সে যদি আপনাকে বিয়ে করতে চায়?
আসলে সেটা হয় না, তবে যদি সে ভালো মনের মানুষ হয় এবং যদি তার ফ্যামিলিও রাজি থাকে, ওই হিসাবে হতে পারে।
আচ্ছা, তার বয়স যদি ষাট কিংবা সত্তর হয়, কোনো সমস্যা আছে?
এটা এটা তো এটা তো ইম্পসিবল হয় না।
কোনো সমস্যা আছে তাহলে?
না, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে। আহ, তাহলে বোন আপনার পার্সোনাল নাম্বারটা আমাদের দিয়ে যান।
আসলে বিগত দুই তিন দিন আগে আমার ফোনটা চুরি হয়ে যায়, যার কারণে আমি দিতে সক্ষম না এখন। অবভিয়াসলি আপনার নাম্বারটা দিলে ভালো।
সুপ্রিয় দর্শক, এই বোনটির পার্সোনাল কোনো ফোন নাই, কিছুদিন আগে চুরি হয়ে গেছে। যদি কোনো হৃদয়বান ব্যক্তি তার দায়িত্ব নিতে চান, ডিসপ্লেতে দেওয়া একটি নাম্বার রয়েছে, ইনশাল্লাহ যোগাযোগ করবেন, আমরা যোগাযোগ করাই দিতে পারবো। আচ্ছা বোন, বিয়ের পরে হাজবেন্ডকে কি নামে ডাকবেন?
ভালোবেসে মানুষ কত নামেই ডাকে, জানো কলিজা, দেখি যেটা ভালো লাগবে, মনে যেটা ভালো আসবে সেটাই ডেকে নেবো।
বিয়ের পরে কোথায় ঘুরতে যাবেন?
সেটা পরিবেশ বলে দেবে।
ওকে। আর আহ, আপনি নামাজ পড়েন?
ইনশাল্লাহ চেষ্টা করি, হয়তো মেবি পাঁচ ওয়াক্ত হয় না, তবে চেষ্টা করি।
কোরআন শরীফ পড়তে পারেন?
জি পারে।
যাক মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, এই বোনটির সাথে যদি কেউ যোগাযোগ করতে চায়, যৌতুকবিহীন কেউ যদি বিয়ে করতে চায়, তার দায়িত্ব নিতে চায়, আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।